আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Seed to Big ইউটিউব চ্যানেলে। আমি পলাশ থাকবো MS ওয়ার্ডের এই প্লেলিস্টে। আমরা সবাই কম বেশি ডকুমেন্ট লিখে থাকি, কিন্তু কখনো কখনো দেখা যায় যে আমাদের ডকুমেন্টের পেজ সেটআপ ঠিক হয়নি, ফন্ট সেটআপ ঠিক হয়নি, অথবা আমরা যেভাবে টেবিল অ্যাড করেছি তা ঠিকঠাক হয়নি। কখনো কখনো এমনও হয় যে আমরা কিছু জিনিস অ্যাড করতে চাচ্ছি কিন্তু পারছি না। এরকম অনেক সমস্যা আমরা পড়ে থাকি। এছাড়াও আমরা এমন অনেকেই আছি যারা এখনো পর্যন্ত ডকুমেন্ট লিখতে পারি না, বা হচ্ছে গিয়ে নিজের ডকুমেন্টটাকে আমরা আমাদের ফ্রেন্ড অথবা অন্য কারো হেল্প নিয়ে আমরা লিখতেছি। তো এই প্লেলিস্ট আসলে তাদের কথা ভেবেই সাজানো হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে এখানে একেবারে শুরু থেকে সব মানে হচ্ছে গিয়ে বেসিক ব্যাপারগুলো, একদম খুঁটিনাটি ব্যাপারগুলো খুব সুন্দর করে এখানে আমরা প্র্যাকটিস করে করে দেখাবো। তারপর থেকে হয়তো আপনি নিজেই আপনার ডকুমেন্ট তৈরি করতে পারবেন। তো এই প্লেলিস্টটিকে আমি দুইটা ফেজে ভাগ করেছি। তো প্রথম ফেজে বা হচ্ছে ফেজ ওয়ানে আমি মোটামুটি 90% টপিক রেখেছি, অর্থাৎ যে টপিকগুলো আসলে আমাদের সচরাচর খুব বেশি ব্যবহার করা হয়, মানে আমরা নর্মালি কোনো ডকুমেন্ট টাইপ করতে গেলে যে টপিকগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি। আর ফেজ টুতে আমি অল্প কিছু টপিক রাখবো যেখানে আসলে দেখা যায় যে আমাদের সচরাচর আমরা ওইগুলো ব্যবহার করে থাকি না, ওই টুলগুলো ব্যবহার করে থাকি না, কিন্তু কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট লিখতে গেলে, লাইক রিসার্চ পেপারের মতো ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্ট লিখতে গেলে আমাদের ওই সকল ব্যাপারগুলো দরকার হয়। তো আশা করছি ফেজ ওয়ান দেখার পরে মোটামুটি সব ধরনের ডকুমেন্ট আপনি লিখতে পারবেন। তো কিভাবে সাজানো হয়েছে আমাদের ফেজ ওয়ান, তো সেটা আমরা দেখে নিতে পারি। তো ফেজ ওয়ানে আমাদের হচ্ছে গিয়ে আমরা একেবারে শুরুতেই দেখাবো যে কিভাবে আপনি একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করবেন এবং ডকুমেন্টটাকে বিভিন্ন ফরম্যাটে সেভ করবেন, লাইক ডক্স ফাইল অথবা পিডিএফ ফাইলে সেভ করবেন, সেগুলো আমরা দেখাবো। তারপর দেখাবো হচ্ছে গিয়ে আপনার যে ডকুমেন্ট হবে সেটার পেজ কিভাবে সেট আপ করতে হয়, লাইক হচ্ছে গিয়ে পেজের মার্জিন কেমন হবে, পেজের সাইজ কেমন হবে, এই ব্যাপারগুলো আমরা সেখানে আলোচনা করব। এরপর আসে ফন্ট। ফন্ট অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার, একটা ডকুমেন্ট অনেক বেশি অ্যাট্রাকটিভ করার জন্য ফন্ট অনেক বেশি ভূমিকা রাখে। তো সঠিক ফন্ট বা হচ্ছে কি সুন্দর ফন্ট সিলেকশনের একটা ব্যাপার থাকে এবং ফন্ট সাইজ মেনটেন করার একটা ব্যাপার থাকে। তো ফন্ট নিয়ে আমরা সবকিছু শিখবো তারপরের ভিডিওতে।
এরপর প্যারাগ্রাফ সেট আপ করা শিখবো এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট টেবিল ইনসার্ট করা। আমরা বিভিন্ন কাজে টেবিল ইনসার্ট করে থাকি, হ্যাঁ, তো হচ্ছে গিয়ে কীভাবে টেবিল ইনসার্ট করতে হয়, এগুলোর রিশেপ করতে হয়, ডিজাইন করতে হয়, এগুলো আমরা শিখব। এরপর আসে কিভাবে আমরা আমাদের ডকুমেন্টে পিকচার অ্যাড করব এবং বিভিন্ন ধরনের শেপস ড্র করব। লাইক আমরা যখন জিওমেট্রি পড়ি, জিওমেট্রি পড়ার সময় আমাদের সার্কেল, রেক্টেঙ্গেল সহ বিভিন্ন ধরনের ডায়াগ্রাম ড্র করতে হয়। তো সেগুলো আমরা আসলে এখানে দেখব কীভাবে আমরা বিভিন্ন ধরনের শেপ ড্র করতে পারি। এরপর আসে যে কিভাবে আমরা টেক্সট বক্স ইনসার্ট করতে পারি। তারপর ম্যাথমেটিক্সের অনেক ইকুয়েশন আছে যেগুলো আমরা আসলে মানে হচ্ছে গিয়ে অনেক সময় লিখতে মানে হচ্ছে আমাদের ডকুমেন্টে অ্যাড করতে পারছি না, সমস্যা হচ্ছে, তো খুঁজে পাচ্ছি না যে জানি না কীভাবে লিখতে হয়, তো সেগুলো আমরা এখানে শিখব। এরপর স্মার্ট আর্ট, চার্ট এবং হচ্ছে স্ক্রিনশট কীভাবে অ্যাড করতে হয় সেগুলো দেখব। আর এছাড়াও আমাদের সব ডকুমেন্টেরই খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে গিয়ে হেডার, ফুটার অথবা হচ্ছে এবং হচ্ছে পেজ নাম্বার, এগুলো কিভাবে অ্যাড করতে হয় সেগুলো আমরা শিখবো এখানে। এছাড়া ওয়াটারমার্ক, পেজের বর্ডার এবং হচ্ছে গিয়ে পেজের কালার চেঞ্জ করা, এরকম সবগুলো ব্যাপার আসলে আমরা আমাদের ফেজ ওয়ানে শিখবো। তো আশা করছি মোটামুটি এই ব্যাপারগুলো যদি আমরা সবাই শিখি এবং হচ্ছে গিয়ে আমরা অবশ্যই অনেক বেশি বেশি প্র্যাকটিস করে দেখাবো যাতে এবং হচ্ছে গিয়ে সাথে আপনাদেরকে টাস্কও দিব যে আপনারা নিজেরাও যেন প্র্যাকটিস করতে পারেন এবং ব্যাপারগুলো আমাদের সাথে শেখা হয়ে যায়। তো আশা করছি আপনারা ফেজ ওয়ানের প্লেলিস্টটি কমপ্লিট করার পর আপনারা যে কোনো ধরনের ডকুমেন্ট লিখতে পারবেন। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আমাদের মেইন টপিকগুলো বা হচ্ছে গিয়ে আমাদের ওয়ার্ডের যে ব্যাপারগুলো আমরা শুরু করে দিব। তো সেই ভিডিও দেখার আপনার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।